ভারতের পেহেলগামে পর্যটকদের ওপর দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহতম সন্ত্রাসী হামলার পর এখন ভারত পাকিস্তান যুদ্ধ একরকম অবশ্যম্ভাবী হয়ে উঠেছে বলে বিশ্লেষকদের অনেকে মনে করছেন। ভারত সরাসরি পাকিস্তানকে এই সন্ত্রাসী হামলার জন্য দায়ী করছে। পাকিস্তান বলছে কোনো প্রমাণ ছাড়া এভাবে সরাসরি অভিযোগ আনা অমূলক। কিন্তু দুদেশের মধ্যেই একরকমের যুদ্ধের দামামা বাজছে। ভারত প্রথম ব্যবস্থা হিসেবেই পাকিস্তানের আকাশ সীমা বন্ধ করেছে, কূটনৈতিক প্রত্যাহারের ব্যবস্থা করেছে, সিন্ধু জলচুক্তি স্থগিত করেছে এবং পাকিস্তানের সঙ্গে স্থল সীমান্ত বন্ধ করে দিয়েছে। পাল্টা ব্যবস্থা হিসেবে পাকিস্তানও সীমান্ত বন্ধ করেছে। অন্যদিকে দুদেশের নিয়ন্ত্রণ রেখা বরাবর গোলাগুলির ঘটনা ঘটেছে গত রাতেও। এই অবস্থায় জাতিসংঘ সর্বোচ্চ সংযম প্রদর্শন করতে বলছে দুদেশকেই, কিন্তু দুদেশই বলছে যুদ্ধের জন্য তারা সর্বতোভাবে প্রস্তুত। পাকিস্তানে আসলে জনগণ, সংবাদ মাধ্যম, রাজনৈতিক নেতৃবৃন্দ, সামরিক বাহিনী কি বলছে এই যুদ্ধ এবং এই যুদ্ধের সম্ভাবনা এবং প্রস্তুতি সম্পর্কে, তা জানতে এখন করাচি থেকে আমার সঙ্গে আলোচনায় যুক্ত হচ্ছেন সাংবাদিক মাসকাওয়াত আহসান, ই সাউথ এশিয়ার এডিটর ইন চিফ সাংবাদিক মাসকাওয়াত আহসান, আপনাকে স্বাগত। আমার প্রথম প্রশ্ন, মানে যুদ্ধ কি হতেই যাচ্ছে? ভারত আকাশে সমুদ্রে মহড়া শুরু করেছে, পাকিস্তান বলছে তারাও সমুচিত জবাব দিতে প্রস্তুত, এমনকি সিন্ধুর পানি বন্ধ করলে যে হুমকি ভারত দিয়েছে, যে ঘোষণা দিয়েছে, সেটা হলেও পাকিস্তান একে আসলে একটা অ্যাক্ট অফ ওয়ার বা যুদ্ধ হিসেবে বিবেচনা করবে, সেটাও পাকিস্তান বলেছে। পাকিস্তান যুদ্ধে যাওয়ার প্রস্তুতি শুরু করেছে?
পাকিস্তান তো মানে এমনভাবে যুদ্ধে যাওয়ার প্রস্তুতি শুরু করেছে যে একে তো নাচনি বুড়ি তার উপরে ঢাকের বাড়ি টাইপের পরিস্থিতি আর কি, যেটা দেখা যাচ্ছে যে তাদের এয়ারফোর্সের বিমান বাহিনীর মহড়া শুরু হয়েছে, তারপরে নৌবাহিনী প্রস্তুত হচ্ছে করাচি বন্দরে, তারপরে সীমান্তে ভারত সীমা ভারত সীমান্তে তারা সেনা সংযোজন করছে। যদিও একটা বিষয় এখানে উল্লেখ করা দরকার যে আফগানিস্তান থেকে তেহরিকি তালিবান পাকিস্তানের যে সন্ত্রাসীরা, তারা যেহেতু পাকিস্তানের অভ্যন্তরে ঢুকে বিভিন্ন ধরনের হামলা চালায়, সে কারণে সেই পশ্চিম সীমান্তেই তাদের অধিকাংশ সেনা রয়েছে। সেইখানে এটা পাকিস্তানের জন্য একটা আমি বলবো যে অসুবিধাদায়ক পরিস্থিতি, যে তাদের পক্ষে বেশিরভাগ সেনা ভারত সীমান্তে নিয়ে আসাটা চট করে খুব সম্ভব বলে মনে হয় না। তবে যুদ্ধের প্রস্তুতি সব জায়গায় আছে। লক্ষ্য করেছেন যে পাকিস্তানের যে প্রতিরক্ষা মন্ত্রী তিনিও বলেছেন যে যুদ্ধ চাপিয়ে দিলে সেটা তো পাকিস্তান তার কড়া জবাব দেবে। পাকিস্তানের সেনেটেও গত রাতে একটি আলোচনা হয়েছে, সেখানে তারা দুর্ভাগ্যজনক বলেছে যে ভারতে যে কোনো সন্ত্রাসবাদী হামলা হলেই সেটার দায় পাকিস্তানের উপরে চাপিয়ে দেওয়া হয় কোনো প্রমাণ ছাড়াই। কিন্তু আবার আপনি লক্ষ্য করেছেন নিশ্চয়ই যে পাকিস্তান পিপলস পার্টির যে নেতা বিলাওয়াল ভুট্টো, উনিও বলা যায় যে এক ধরনের যুদ্ধ কান্না করেছেন। মানে এখন যেটা হয়েছে এই পরিস্থিতিতে পাকিস্তানের রাজনীতিবিদরাও চেষ্টা করবে যে যতটা পারা যায় তাদের নিজেদের পয়েন্ট বাড়িয়ে নিতে বা নাম্বার বাড়িয়ে নিতে জনগণের কাছে, কারণ উগ্র জাতীয়তাবাদ ছাড়া তো আর অন্য কোনো ইজমকে উপহার দিতে পারে না কোনো রাজনীতিবিদই। সে কারণে দেখা যাচ্ছে বিলাওয়াল ভুট্টো বলছে যে সিন্ধু নদের পানি যদি বন্ধ করা হয় তাহলে পাকিস্তান অবশ্যই তার জবাব দেবে। এবং উনি ওনার যুদ্ধকান্না শুনে আমার সেই সিনিয়র ভুট্টোর কথা কিছুটা মনে পড়েছে। যা হোক, এখন ভারত পাকিস্তান এই উত্তেজনার আয়ু কতটা আমরা নিশ্চিত নই, কিন্তু এই মুহূর্তে অন্তত একটা যুদ্ধের দামামা রয়েছে এবং পাকিস্তানের সেনাবাহিনী আবার এইখানে আমার মনে হয় যে কিছুটা কৌশল অবলম্বন করেছে যে তারা রাজনৈতিক প্রশাসনকেই কথাবার্তাগুলো বলতে দিচ্ছে। সেনাবাহিনীর পক্ষ থেকে কিন্তু এখন পর্যন্ত আমরা সেরকম কিছু দেখতে পাইনি। তবে দেখা যাক এই যুদ্ধটা কোথায় কখন গিয়ে শুরু হয়। তবে দুটোই যেহেতু পরমা পারমাণবিক অস্ত্র শক্তিধর রাষ্ট্র, সেই ক্ষেত্রে এরকম একটি যুদ্ধ কিন্তু দক্ষিণ এশিয়ার জন্য একটি ভয়াবহ পরিণতি টেনে আনতে পারে, সেরকম একটা দুশ্চিন্তা সব মহলেই পাকিস্তানে লক্ষ্য করছি।
আপনি শুরু করলেন যে এমনিতেই নাচুনি বুড়ি তার উপর ঢোলের বাড়ি, এবং আপনি আবার শেষে বললেন যে সেনাবাহিনী এখন আসলে যুদ্ধ করার আকুতি জানানোর জন্য একরকম রাজনৈতিক দলগুলোকেই ছেড়ে দিয়েছে যে তারাই যাতে যুদ্ধের দামামাটা বেশি বাজায়। কিন্তু মানে এই হামলার সপ্তাহ খানেক আগে পাকিস্তানের সেনা প্রধান আসিম মুনির কিন্তু কাশ্মীরকে আলোচনায় নিয়ে এলেন ভারত পাকিস্তানের মধ্যে, যখন তিনি বললেন যে পাকিস্তানের জন্য কাশ্মীর হচ্ছে একটা খুবই গুরুত্বপূর্ণ শিরা, মানে একদম রক্ত প্রবাহকারী শিরার মতো, এবং পাকিস্তান কিছুতেই কাশ্মীরে যারা ভারতের আহ মানে দখলদারির বিরুদ্ধে লড়াই করছে তাদেরকে একা ছেড়ে দিতে পারে না। তারপর থেকেই ভারতের রাজনীতিকরাও এই নিয়ে কথা বলছিল যে পাকিস্তানের আহ মানে সেনাপ্রধানের এই কথা একরকমের একটা উস্কানিমূলক কথা। তো মানে এবং আরেকটা ইন্টারেস্টিং হচ্ছে যে এমনকি বাংলাদেশে যে গেলেন পাকিস্তানের পররাষ্ট্র সচিব, লক্ষ্য করেছেন কিনা, তিনিও কিন্তু কাশ্মীর নিয়ে কথা বলে এলেন বাংলাদেশে গিয়ে। মানে কাশ্মীরকে আবারও একটা আলোচনার কেন্দ্রে এবং সেখানে যে পাকিস্তানের একটা আহ ভাগ আছে, সেটা একরকমের আলাপে আনার জন্য তো পাকিস্তানের সেনাবাহিনী এবং সরকার দুদলকেই সাম্প্রতিক সময় খুব উদ্যোগী মনে হচ্ছিল। তো এখন সেনাবাহিনী একটু পিছু হটেছে মনে হচ্ছে কেন?
একটা বিষয় এখানে একটু উল্লেখ করা দরকার, সেটা হচ্ছে যে আপনি জানেন যে পাকিস্তানে যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে যে ইমরান খানের মতো একজন জনপ্রিয় নেতাকে কারাগারে আটকে রাখা হচ্ছে এবং সেই ক্ষেত্রে সামনাসামনি রাজনৈতিক প্রশাসনকে দায়ী করা হলেও এর পেছন থেকে কলকাঠি সেনাবাহিনী নাড়ছে এবং সেই রকম একটি অভিযোগের প্রেক্ষিতে পাকিস্তানের যে সেনা প্রধান তিনি কিন্তু জনগণের মধ্যে অত্যন্ত সমালোচিত এবং পাকিস্তানে এই বিশেষ কারণটিতে এবং গত চুয়ান্ন বছর ধরে সেনা প্রশাসন রাজনীতিতে এক ধরনের পুতুল নাচের ইতিকথার পাপেট মাস্টার হবার চেষ্টা করার কারণে জন অসন্তোষ রয়েছে। এখন যেভাবে পাকিস্তানের সেনাপ্রধান তার জনপ্রিয়তা হারিয়েছেন, সেইখানে ওই জনপ্রিয়তায় খানিকটা দোলা দেবার জন্য কিন্তু কাশ্মীর ইস্যু ছাড়া আর কিছু তার হাতে নেই। কেননা পাকিস্তানের অভ্যন্তরে ধরুন সুশাসন প্রতিষ্ঠা সেটাও সুদূর পরাহত। অর্থনৈতিকভাবে পাকিস্তান যদিও গত দু বছরে খানিকটা সামলে উঠেছে নিজেকে, তারপরেও জনগণের মধ্যে যে অসন্তোষ এবং সোশ্যাল মিডিয়ার কারণে জনপরিসরে এই এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে যে আলোচনা, সেইখানে সেনা প্রধান এই চেষ্টা করেছিলেন কাশ্মীর ইস্যুটিকে এনে কিছুটা জনগণকে ধারে কাছে পাওয়া যায় কিনা। কিন্তু আবার পাকিস্তানের সোশ্যাল মিডিয়া এবং মিডিয়ায় ওই মন্তব্যটির অত্যন্ত সমালোচনা হয়েছে। মানে যে সমালোচনাটি ভারতে এখন হচ্ছে, এটি কিন্তু ওই মন্তব্যটি করার পরপরই করা হয়েছিল। এখন ভারত পাকিস্তানের পররাষ্ট্র সচিব বাংলাদেশে গিয়ে আবার কাশ্মীর নিয়ে আলোচনা করেছেন কেন, সেটার উত্তর হচ্ছে যে আপনি নিশ্চয়ই জানেন যে যেমন কাশ্মীরে কোনো একটি দুর্ঘটনা ঘটলে বা হামলার ঘটনা ঘটলে সেখানে পাকিস্তানের দিকে আঙুল ওঠে, একইভাবে পাকিস্তানের বেলুচিস্তানে যে কোনো কিছু ঘটলেই এর আঙুল ওঠে আবার ভারতের। তো বেলুচিস্তানে কিছুদিন আগে একটা খুব হাইটেক ট্রেন হাইজ্যাকিং এর ঘটনা ঘটেছে এবং বেশ প্রাণহানি ঘটেছে। ওইটির কারণে কিন্তু আবার দেখা গেছে যে একইভাবে ভারতের উপরে দোষ চাপানো হয়েছে এবং ওই প্রেক্ষিতে আমার ধারণা যে ওই যে একজন আরেকজনের পাঞ্চিং ব্যাগ হিসেবে কাজ করছে, যে পাকিস্তানের অভ্যন্তরীণ সুশাসন দিতে ব্যর্থতার পাঞ্চিং ব্যাগ হচ্ছে ভারত, আর ভারতের অভ্যন্তরীণ সুশাসন দিতে ব্যর্থ হবার পাঞ্চিং ব্যাগ হচ্ছে আপনার পাকিস্তান, এবং যে কারণে পাকিস্তানের পররাষ্ট্র সচিব কাশ্মীর ইস্যুটি নিয়ে আলোচনা করেছেন। ওই পাকিস্তান সারাক্ষণ কাশ্মীর কাশ্মীর করবে আর ভারত ওই বালুচিস্তান বালুচিস্তানের কথা বলবে, এরকমটা আমার কাছে পাল্টাপাল্টি মনে হয়েছে।
পাকিস্তান তো ভারতের কাছে প্রমাণ চেয়েছে এবং পাকিস্তানের সমালোচনার এই কাশ্মীর ঘটনা নিয়ে মূল ব্যাপারটাই হচ্ছে যে মানে ঘটার সাথে সাথে কেন পাকিস্তানকে দায়ী করা হচ্ছে, এবং the resistance front নামের একটি প্রতিষ্ঠা, একটি সংস্থা, একটি গোষ্ঠী, the resistance front নামের যে গোষ্ঠীটি দায় স্বীকার করেছে, ভারত তাকে আসলে পাকিস্তান ভিত্তিক লস্কর-ই তৈয়বার একটা অংশ বলেই মনে করে। তো পাকিস্তান ভারতের কাছে প্রমাণ চাইছে বটে, কিন্তু অন্যদিকে এই যে আসিম মুনির, জেনারেল আসিম মুনিরের মন্তব্যই যদি বলি যে ভারতের দখলদারির বিরুদ্ধে যারা লড়াই করছে তাদেরকে আমরা একা ছেড়ে দিতে পারি না, কিংবা ভারত যে আসলে মানে পাকিস্তান যে আসলে কাশ্মীরে পাকিস্তানের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার জন্য যে গোষ্ঠীগুলো কাজ করছে তাদের প্রতি সহানুভূতিশীল, তাদেরকে সমর্থন দিতে রাজি, এটা নিয়ে তো তাদের কোনো রাগ ঢাক নেই। তাহলে আসলে এই প্রমাণ চেয়ে কোনো লাভ আছে কিনা? মানে এই পাল্টাপাল্টি দোষাদোষি যেমন চলবে, আহ সামরিক হামলারও তো একরকমের নৈতিক ভিত্তি পাওয়া যাবে নাকি?
আসলে যে কোনো ঘটনারই তো প্রমাণ যদি উপস্থিত না করা যায়, যতক্ষণ পর্যন্ত এটা প্রমাণ করা যাবে না ততক্ষণ কিন্তু এটাকে জাস্টিফাই করাটা কঠিন। হ্যাঁ, যে কারণে দেখবেন যে পশ্চিমা মিডিয়াতে কিন্তু তারা বলছে যে গানম্যান বা টেরোরিস্ট বা ওই যে যে ন্যারেটিভটি বা ভারতের যে আরোপটি, সেটিকে কিন্তু পশ্চিমা মিডিয়ায় আপনি দেখবেন যে ওভাবে গ্রহণ করা হচ্ছে না। তো আসলে পাকিস্তানের যে বেলুচিস্তান সংকট এবং ওই যে একটু আগে বললাম যে আফগানিস্তানের তেহরিকে তালিবান পাকিস্তানের যে সন্ত্রাসীরা, তারা যে পাকিস্তানের অভ্যন্তরে এসে হামলা করছে, এইরকম একটা সময়ে পাকিস্তানের যে সেনা প্রশাসনই বলি আর তাদের গোয়েন্দা সংস্থাই বলি, তারা তো তাদের অভ্যন্তরীণ পরিস্থিতিগুলোকেই নিয়ন্ত্রণ করতে পারছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে দু হাজার তেরো সালে পেশোয়ারে একটি সেনা স্কুলে, পাবলিক ক্যান্ট স্কুলে হামলার ঘটনা ঘটেছিল, ইসলামের নামে সন্ত্রাসী হামলা ঘটেছিল, সেখানে সেনা প্রশাসনের লোকজনের সন্তানেরা মারা যায়। তারপরে আমি কিন্তু যেটা দেখেছি সেটা হচ্ছে যে যেভাবে এখানে এই সন্ত্রাসবাদকে নির্মূল করা হয়েছে, তাতে করে পাকিস্তানের অভ্যন্তরের যে সন্ত্রাসবাদী গ্রুপগুলো তাদের তাদের সক্রিয় থাকার সুযোগ নেই। তারপরে আবার আপনি হয়তো জানেন যে আইএমএফ এর লোন পাওয়ার জন্য পাকিস্তানকে যেটা করতে হয়েছে, মাদ্রাসাগুলোকে নিয়মের অধীনে, মনিটরিং এর অধীনে আনতে হয়েছে, তাদের আয় ব্যয়ের হিসাব খুব পরিচ্ছন্ন করতে হয়েছে। সুতরাং সব মিলিয়ে আমি এর দুটো তিনটা নির্বাচন দেখলাম, তো এই নির্বাচনেও কিন্তু কখনো কাশ্মীর ইস্যুটি বা কখনো ভারত বিদ্বেষ ইস্যুটি ভোট পেতে কাউকে সাহায্য করে, এবং ইসলামপন্থী দলগুলো ইতিহাসে সবচেয়ে কম সংখ্যক আসন পেয়েছে, একটি দুটি করে। ফলে এটাও কিন্তু একটু দেখার দরকার আছে, যেহেতু আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের যে সাংবাদিকরা তারা কিন্তু পাকিস্তানে রয়েছে, তারা এই গ্রাউন্ড রিয়েলিটি সম্পর্কে তারা খোঁজ খবর রাখে। কাজেই মানে একটা তো হচ্ছে রেটরিক, যেটা পাকিস্তানের সেনাপ্রধান যেরকম রেটরিক ব্যবহার করেছেন, ওরকম বিদ্বেষের রেটরিক তো ভারতেও প্রচলিত, মানে দক্ষিণ এশিয়ার মানুষই হয়তো তাদের রেটরিকে বিদ্বেষ নিয়ে আসতে খুব পছন্দ করে, কিন্তু আসলে প্রমাণ ছাড়া না দুটো দেশের মধ্যে যদি একটি যুদ্ধ সংঘটিত হয় তাহলে ইতিহাস হয়তো ওইভাবে দেখবে যে আপনি একটি অপরাধকে প্রমাণ না করেই একজনকে অপরাধী সাব্যস্ত করে কেন যুদ্ধ চাপিয়ে দিলেন, এরকমটা আর কি অবস্থা দৃষ্টি মনে হয়।
তার মানে ভারতের জন্য তো খুব সহজ হবে না হঠাৎ করে এখন তার মানে প্রমাণ ছাড়া এই যুদ্ধ চাপিয়ে দেওয়া, কারণ আন্তর্জাতিক গোষ্ঠীগুলো তার মানে জানে যে পাকিস্তান তার ভেতরে জঙ্গি গোষ্ঠীগুলোকে সামাল দিতে আহ কড়া ব্যবস্থা নিয়েছে আহ রেটরিকের বাইরে গিয়ে। আহ কাজেই সেটা তো তাহলে ভারতের জন্য খুব সহজ হবে না। আর জাতিসংঘ বলছে যে সর্বোচ্চ সংযম প্রদর্শন করতে, আহ সেটা একটা দিক। আর পাকিস্তানের কথা আপনি বারবার বলছেন, মানে দেশের ভেতর তালেবান সামলাতে হিমশিম খাচ্ছে, রাজনৈতিক পরিস্থিতি তো বরাবরের মতো অস্থিতিশীল, ইমরান খানের প্রসঙ্গ আপনি টেনেছেন, অর্থনৈতিক অবস্থা তো এখনো কিছুতেই ভালো বলবার উপায় নাই। যুদ্ধের চাপ কি পাকিস্তানই সামাল দিতে পারবে? জনগণ যুদ্ধ চাইছে পাকিস্তানে।
পাকিস্তানের জনগণ কোনোভাবে যুদ্ধ চাইছে না, ওইটাই তো আপনাকে একটু আগে আমি বলতে চেষ্টা করছিলাম যে পাকিস্তানে কিন্তু আমি যেটা দেখেছি মিডিয়ায় বলেন, জনপরিসরে বলেন, ওই অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট বা ওই কোনো ধর্মকে নিয়ে, বিশেষ ধর্মকে নিয়ে বিদ্বেষ প্রকাশ, এই জিনিসগুলো আর বিক্রি হয় না। মানে এই উগ্র জাতীয়তাবাদের এই উপাদানগুলো বিলুপ্ত হয়েছে। ফলে পাকিস্তানের সাধারণ মানুষ যে এই যুদ্ধের দামামায় খুব নাচানাচি করবে তা তো নয়, তার সাধারণ মানুষ তো তার বাস্তবতা জানে, তাকে তো প্রতিদিন কাজ করে খেতে হয়, তাকে তো তার সন্তানের সামনে খাবার তুলে দিতে হয়। সুতরাং সাধারণ মানুষের বাস্তবতা আর রাজনৈতিক প্রশাসন বা সেনা প্রশাসন তাদের বাস্তবতাটা সম্পূর্ণ আলাদা, কারণ তারা তো ক্ষমতার প্রাসাদে বসবাস করে এবং তাদের জন্য এই ডিস্ট্রাকশনটা খুব দরকার। এটা কিন্তু ভারতের নরেন্দ্র মোদী এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, এদের দুজনের জন্য একটা win win situation. Narendra Modi তার অভ্যন্তরীণ বিভিন্ন ঝামেলার মধ্যে রয়েছেন, সেগুলোকে সামলাতে একটি যুদ্ধ যুদ্ধ কান্না করছেন। আবার যেহেতু শাহবাজ শরীফ নানান রকম চাপে ছিলেন, এখন তো এই চাপ সামলাতে তাকেও সাহায্য করছে এই যুদ্ধ কান্না। আমার কাছে কিন্তু এটাকে দেখে একটা যুগলবন্দি মনে হচ্ছে যে মানে নরেন্দ্র মোদী সেতার বাজাচ্ছেন আর শাহবাজ শরীফ তবলা বাজাচ্ছেন। সাধারণ মানুষ এই যুদ্ধ চায় না। তারা বলছে যে ব্যাকডোর পলিসিতে হলেও একটা নেগোসিয়েশন হোক, এভাবে দুটো দেশ যুদ্ধে জড়িয়ে যেতে পারে না। এবং সেটা অর্থনৈতিকভাবে ভঙ্গুর রাষ্ট্র, যেখানে বেশিরভাগ মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করে, সেরকম একটি দেশ অ্যাফোর্ড করতে পারে না।
অনেক ধন্যবাদ মাসকাওয়াথ আহসান আমাকে সময় দেওয়ার জন্যে। আমার মনে হচ্ছে, আশঙ্কা হচ্ছে, আপনিও হয়তো একমত হবেন যে কাশ্মীর সংকটটি আসলে এবার দীর্ঘ হবে। কাজে আপনার সঙ্গে নিশ্চয়ই আবারও কথা হবে। অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।